আচ্ছা, আপনার ছেলে কি করে?
আরে আমার ছেলে তো পাইলট, রকেট চালায়।
আরে কিসের পাইলট? হ্যাঁ, কি বলেন, পাইলট? আচ্ছা আপনারা দাঁড়ান, আমি আমার মেয়েকে এখন নিয়ে আসতেছি। আসো মা, আসো, তাড়াতাড়ি একটু আসো, তাড়াতাড়ি। এই যে ওইখানে যা বসো, যাও।
মা, তোমার মাথাটা একটু উঁচা করো তো দেখি। বাবা, মেয়ে তো আমার পছন্দ হয়েছে।
আব্বা, মেয়ে তো আমার অনেক পছন্দ হয়েছে, বিয়ে করলে আমি এই মেয়েকে করব।
মা, তোমার ছেলে কি পছন্দ হয়েছে?
হ্যাঁ আব্বা, আমারও ছেলে পছন্দ হয়েছে, আমি এই ছেলেকে ছাড়া আর কাউকে বিয়ে করবো না।
আরে ভাই, ভাই বললে তো মনে হয় ভুল হবে, আমরা তো এখন বিয়েই হতে যাচ্ছি। যেহেতু ছেলে মেয়ে দুজনে রাজি, তাহলে আপনি এখন কি বলতেছেন?
আমার আর কি বলার, যেহেতু ছেলে মেয়ে দুজনে রাজি, তাহলে আমিও রাজি।
আরে মা, তুমি যাও তো, যাই একটু নাস্তা পানির ব্যবস্থা করো। রাখো, এখানে রাখো। ভাই সাহেব নেন, একটু পানি গ্লাস করেন।
আরে ভাই সাহেব, এগুলো করার কি দরকার ছিল?
আব্বা, মেয়ে তো নাস্তা নিয়ে আসলো, টাকা তো দেওয়া লাগবে, আমার কাছে তো টাকা নেই, এখন কি করা যায়?
তাই তো বাবা, আমার কাছেও তো টাকা নাই, এখন কি করা যায়?
তাহলে আব্বা একটা কাজ করি, আমি সাইডে যা দুইবার রকেট চালাই, রকেট চালে ক্যাশ আউট করে টাকাটা নিয়ে আসতেছি। গেল রে, গেল রে, গেল রে।
আরে ভাই সাহেব, আপনার ছেলে নাস্তা না করে কই গেল?
আরে ভাই সাহেব, ছেলে রকেট তো পাইলট উড়াইতে গেছে।
আরে ভাই সাহেব কি বলেন, যান যান, আপনার ছেলেকে তাড়াতাড়ি ডাকে নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে ভাই সাহেব, ডাকে নিয়ে আসতেছি।
উঠ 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 উঠ, উঠ। সে আমারও গেল রে।
কি বাবা হইছে?
ধনের বাল আমার, প্লেন উঠে সব টাকা আমার চলে গেল, আর বিয়ে দিতে আসছে আমাকে।
আব্বা, এরা তো অরিজিনাল পাইলট নয়, এরা তো ক্যাসিনো খেলা, এরা তো বড় জুয়ারু।
আরে হ্যাঁ বাবা, তুই তো ঠিক বলছিস, চল দড়ি নিয়ে আয়, আজকে ওদেরকে বান্ধিব।
আব্বা আব্বা, এদেরকে ধরছে, আসো আসো। আব্বা, এদেরকে মেরে হাত পা ভেঙে দিয়ে বাসায় পাঠিয়ে দেই।
হ বাবা, তুমি ঠিকই বলছো, এদেরকে মেরে হাত পা ভেঙে বাড়ি পাঠাই দেই।
না বাবা, না বাবা, এদেরকে মেরো না, আমি একেই বিয়ে করব।
মা, এই ছেলে তো জুয়ারু, এই ছেলেকে বিয়ে করলে তুমি জীবনে সুখী হইতে পারবা না।
বাবা, আমার সুখের দরকার নেই বাবা, আমি এই ছেলেকে বিয়ে করব।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ, Selim এবং মনীষার বিয়েটি এই মুহূর্তে সম্পূর্ণ হলো। আল্লাহ, সবাই বলে আমিন।
আমিন।
আল্লাহ, তাদের এই সংসারে তারা যেন অসুখী হয়, তাদের যেন জোড়ায় জোড়ায় বাচ্চা কাচ্চা হয়, এই বাচ্চা কাচ্চা দিয়ে তারা যেন একটি ফুটবল খেলার টিম গঠন করতে পারে। আল্লাহ, হয়েছে, এখানে আমিন।
অবশেষে আমাদের বিয়েটা হয়ে গেল। আর দেখি যেহেতু ছেলেটা কেসিনো খেলে, নেক্সটের পর্ব যেহেতু বিয়েটা হয়ে গেল, দেখি তাদের সংসার জীবনে ভালো থাকে নাকি খারাপ থাকে। দ্বিতীয় পার্টটা দেখার জন্য পেজটিকে ফলো করে রাখুন আর চ্যানেল হলে সাবস্ক্রাইব করুন।
লাইকও কিন্তু দিতে ভুলবেন না।